নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে অনেকদিন পর আবার একটা অন্যরকম vlog নিয়ে চলে এলাম। না তোমরা তো ভিডিও পরপরই দেখ, ব্যাপারটা এটাই যে আজ একটুখানি ঘুরু ঘুরু করতে যাব, অনেক অনেকে মিলেই যাব, কে কে যাবো না যাবো সবটা তো তোমরা সমস্তটাই দেখতে পারবে, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে উইদাউট এনি স্কিপ, ওকে?
বেসিক্যালি দেখতে পাচ্ছ।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে দশটা। আমি ভেবেছিলাম নটার মধ্যে বসে যাবো, যেহেতু আমাকে গেট রেডিও করবো সেই জন্য সময় লাগবে। আর তোমরা জানোই যে ভিডিও করতে করতে কোনো কিছু করতে গেলে তো সেই পাঁচ মিনিটের জিনিসটা পনেরো মিনিটের বেশি সময় লেগে যায়, তো সেই জন্য গেট রেডি করবো। তো ফটাফট এখন করছি, ইন্ট্রোটা সেই জন্য আগে থেকে নিয়ে নিলাম। তো এবার রেডিটা হবো অ্যান্ড রেডিটা হয়ে তারপর তোমাদের সামনে আসছি, অ্যান্ড বাকি কোথায় যাচ্ছি না যাচ্ছি কি বৃত্তান্ত সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তো চলো আপাতত দেখতে থাকো, আমি রেডিটা হয়ে আসি। ওকে, তো রেডি তো হয়ে গেছি, আর গেট রেডি তোমরা এরপরেই দেখতে পেরে যাবে। ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম অন্যরকম লাগছে, যাই হোক। তো ওরা কেউ এখন অবধি ঢঙ্গিগুলো এখন অবধি রেডি হয়নি। আর হচ্ছে গিয়ে কি একটা বলবো ভাবলাম ভুলে গেলাম। যাবো হচ্ছে গিয়ে lakegarden, আর হচ্ছে গিয়ে কি কি করবো না করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ঘুরতেই যাচ্ছি, ফটো তুলতে, ভিডিও করতে, আর কিছুই না। তো বাকি কি কি না করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবভিয়াসলি পুরো ভিডিওটা দেখতে থাকো। সো ফাইনালি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন সাড়ে বারোটার কাছাকাছি মনে হয় বাজে। ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, বাসে যাওয়া চলবে, বাসে যাওয়া হবে না ম্যাজিকে দেখাই যাচ্ছে না, পেছনটা ফোকাস নিচ্ছে, সাদাটা ফোকাস নিচ্ছে, কেউ নেই। ও আমি ভিডিও করবো সেই জন্য কেউ নেই। তো তো চলো এবারে ঢঙ্গিদের দর্শন করাই। দু ঘন্টা ধরে রেডি হয়েছে এক একজন। এ তো বাদই দাও, একদম পাগল হয়ে গেছে। আর এই আর একটা, আর এই আর একটা, কোথা থেকে দেখা যাচ্ছে রে? হ্যাঁ দেখা যাচ্ছে। তো এবার আমরা ম্যাজিকে করে যাবো দক্ষিণেশ্বর, অ্যান্ড তারপর মেট্রোতে আবার কি কি করবো না করবো বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আপাতত আমি হাঁপিয়ে গেছি ভ্যাক ভ্যাক বক বক করতে করতে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। দাঁড়াও, টাটা, আবার একটু পরে।
তোমাদেরকে বলেছিলাম যে আমি ম্যাজিকে উঠবো, তো বাট ম্যাজিকের অ্যাভেলেবেল ছিল না সেদিনকে, গাড়ি ঘোড়া খুব কমই ছিল যেহেতু ভোট ছিল কলকাতার দিকে, সেই জন্য তো আমরা তাই জন্য বাসে উঠে গেছিলাম। তো বাসে ওঠার পর তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্লাস হচ্ছে গিয়ে ভিড়, আর এরকম জামা ফোন সব সামলাতে সামলাতে আর সেরকমভাবে ভিডিও করাও হয়নি, আর একটু একটু লজ্জাও লাগছিল।
কি বলো
তো একদিকে এই দিনে বেরোনোটা ভালোই হয়েছে, কারণ চারিদিকে মোটামুটি ফাঁকা ফুঁকাই ছিল, মেট্রোতে ভালো মতনই যেতে আসতে পেরেছি।
দেন তারপর
তারপর একটুখানি লাইন ছিল, সেটাকে অতিক্রম করে টিকিটটা আমরা কেটে নিলাম অ্যান্ড উপাধি হাতে নিয়ে আমরা মেট্রোর দিকে রওনা দিলাম। আর যা হলো আসার সময় সেটা তোমাদেরকে লাস্টে বলছি আমি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে জানতে পারবে যে কি কি আজকে আমাদের সাথে ঘটেছে।
আর
দেন মেট্রোতে তো উঠে পড়লাম।
করলাম।
রোদের টেম্পারেচারটা কিন্তু খুব একটা বেশি ছিল না, কারণ রোদ ছিল না বললেই চলে, বাট গরমটা না প্রচুর পরিমাণে ছিল, আর তার মধ্যে চুল টুল খুলেছিলাম তো আরও বেশি যেন গরম লাগছিল। কি আর করা যাবে বলো।
এবারে আমরা মেট্রো স্টেশন চলে এসেছি, আর ভীষণ পরিমাণে গরম লাগছে। দেখুন এক একজনকে এক একজনের অবস্থা, তো ভীষণ পরিমাণে জাস্ট গরম। ঠিক আছে, আসার সময় অবধি তো চুল খোলা থাকবেই না, যদি আমি ভিডিও করতে পারি। যদি ভিডিও করি তো চুল তো খোলা থাকবেই না। চুল ফুল আদৌ শুনতে পাচ্ছি কিনা সেটাও আমি জানি না, শোনা যাচ্ছে কিনা। তো চলো মেট্রোতে উঠি, এই জাস্ট একটা মেট্রো ছেড়ে দিয়েছে, আর মেট্রোতে মেট্রো আসুক উঠি, তারপর গিয়ে একেবারে তোমার সাথে কথা।
অ্যান্ড স্টেশনে যাওয়ার পর অনেকক্ষণই মেট্রোর জন্য দাঁড়াতে হয়েছিল, তো তখন আর কি করা, রিলস করা, ফটো তোলা, এটাই তো আমাদের কাজ।
টাকা দেখি সবাই ভিডিও করছি, ফটো নয়। আমাকে ভালো লাগছে। কি করছে ওর, ও প্রত্যেক কটা আমার ভিডিওতে দেখে এসে বলবে ভালো লাগছে কেন আমাকে,
হ্যাঁ দেখ
তুই কিছু করিসনি কেন, তোকে কে বারণ করেছে?
আচ্ছা, তো কারা কারা এর আগে Maidan এ গেছো অথবা গার্ডেনে গেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, নাকি কারা কারা আমার মতো পাবলিক আছো যে লোকালিটি ছাড়া সেরকম কোনোদিন কোথাও বেরোইনি, তো আমার মতো পাবলিক যারা আছে তারাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও।
লেক লেক
তো আমিও ফার্স্ট টাইম যাচ্ছিলাম lakegarden আর কি, তো আর কি গিয়ে দেখলাম বন্ধ, যেহেতু ইলেকশন ছিল সেই জন্য বন্ধ ছিল আর কি।
বেসিক্যালি ব্যাপারটা এটাই যে আমরা যখন বেরোবো ডিসাইড করেছি, আর এরকম একটা দিনে আমাদের একটুখানি যাচাই করে নেওয়াটা দরকার ছিল, তাই না?
যাই হোক, আমার সাথে তো এরকম ট্র্যাজেডি হতেই থাকে।
আমি বেরিয়ে যাবো তারপর
আমারটা বার কর, দুটো একবারে দিয়ে দে।
তোকে তো ফাইনালি
আমরা এখান থেকে বাসে করে পুরো ঘুরে ঘুরে ওইখানে গেছি, আর এখান থেকে শর্ট।
নেমে পড়েছি, অ্যান্ড এবার হাঁটি হাঁটি পাপা করে মনে হয় যেতে হবে।
আচ্ছা, তো তারপর তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, আর ওখানে যাওয়ার পর মানে গেটের ঠিক একটুখানি আগে একটুখানি দাঁড়িয়ে একটা বিস্কুট কিনেছিলাম, কারণ কিছু খেয়ে বেরোয়নি তো ভীষণ পরিমাণে খিদা পাচ্ছিলো, প্লাস জল তেষ্টা পাচ্ছিলো, কী করার আছে। তো সেই জন্য কিছু যেহেতু নিয়ে যায়নি, তো একটা জলের বোতল কেনা হলো আর দুটো বিস্কুটের প্যাকেট কেনা হলো। আর লেক গার্ডেনের ছোটো একটা ইনফরমেশান তোমরা দিয়ে তোমাদের দিয়ে রাখি আর কি, যখন তোমরা যাবে এটা একটুখানি কেয়ারফুলি ইয়ে রাখবে যে ভেতরে কিন্তু কোনো রকম বাইরের খাবার দাবার বা কোনো কিছু কিন্তু অ্যালাউ করে না।
ওকে, সো একটু ভিডিও করলে ভালো হতো ওখানটা, সরি।
ওখান সরা আমার প্রায়
ওকে, তো ব্যাপারটা এটাই হয়ে গেছে যে আমি আর ও একসাথে কোথাও বেরোলে সেটা কখনো সাকসেসফুল হয় না, সেরকমই অ্যাজ ইউজুয়াল হয়নি। যেহেতু আজকে এক তারিখ ভোট আছে, সেই জন্য হচ্ছে গিয়ে পার্কই তো পার্ক হচ্ছে বন্ধ, পার্কটা বন্ধ, মানে আমার মানে কেমন বিচ্ছিরিকর একটা ব্যাপার, কি চেল্লাচ্ছি আমি। যাই হোক, তো এখন আবার যাবো হচ্ছে গিয়ে Maidan. তো চলো আর কি বলার,
Maidan এখান থেকে মানে পাঁচ টাকা কি দশ টাকা নেই।
কিসে মেট্রো? মেট্রো করেই যেতে হবে, হেঁটে না মানে বাস ফাস অন্য কিছু।
চ না, হেঁটে অনেক দূর এখান থেকে বলতে
যাই হোক, আমার মনে হয় মেট্রো করেই যেতে হবে।
বাসেও দশ টাকাই নেবে, পনেরো টাকাও নিতে পারে। মেট্রো করে যাবোই বলে।
কি রোদ্দুর, আমি আজকে সানস্ক্রিন মাখতেও ভুলে গেছি এরকম।
একটু আগে আগে ঢুকি, টিকিট কাটা ওখানে দেখি কত করে নেয়।
ঠিক আছে, তো চলো।
এবার চলো আবার যাই মেট্রোর টিকিট কেটে আবার ময়দানে যাই, কারণ সামনাসামনি আর কোনো লোকেশন ছিল না, তো সেই জন্য আমাদেরকে অতটা দূরে যেতে হবে, কিন্তু কিছু করার নেই, ফিরে তো আসা যাবে না এতটা দূর গিয়ে, সেই জন্য গেলাম ময়দানে।
ভেরি টায়ার্ড হয়ে পড়েছি, মেট্রোর জন্য ওয়েট করছি, আবার মেট্রো আসবে, তারপর আমরা ময়দানে যাব, ময়দানে গিয়ে আবার হেঁটে হেঁটে তারপরে যাবো হচ্ছে eliotpark.
এখন
মানে বুঝতে পারছো যে আমাদের কতটা খাটনি করতে হয় কোনো কিছু করার জন্য।
আমাদের কোনো জায়গা সাকসেসফুল হয় না, যেখানে যাবো সেখানেই ব্যাঘাত ঘটবে।
কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ, আর ও আর আমি যেখানে বেরোবো সেখানে তো ঘটবেই, নয় বৃষ্টি চলে আসবে, নয় কিছু না কিছু হবে।
কালো লাগছে
যাই হোক, তো চলো maidan যাই, তারপরে আবার কি ময়দানে কি ওই জায়গাটাই যাবে যেখানে গেছিলাম, ওই ইলিও ওই পার্কে যাবো, তারপরে গিয়ে ফটো ফটো তুলবো, তারপর মনে হয় ফোন সুইচ অফ হয়ে যাবে, তারপরে বাকিটা দেখা যাবে কি হবে।
আগে eliotpark, তারপর
এবার দেখো আমরা তো maidan চলে গেলাম, আমরা ভাবলাম eliotpark যাব। তো ওখানে যাওয়ার পর না আমরা এক সেকেন্ডের জন্য ভেবেছিলাম হয়তো এটাও বন্ধ, প্রথমে বড় গেটটা দেখেছিলাম সেই জন্য, কিন্তু না, তারপর যখন ভালো করে দেখলাম দেখলাম খোলা আছে অ্যান্ড ভেতরে ঢুকে পড়লাম। আর জায়গাটা ভীষণ পরিমাণে ফটোজেনিক আর খুব অ্যাস্থেটিক টাইপের, খুব ভালো লাগবে, তোমরা যে চাইলে যেতে পারো। বেসিক্যালি এইসব জায়গায় জানো তো একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট এগুলো না খুব ভালো হয়, যেহেতু গ্রিনারি আছে সেই জন্য।
সো ফাইনালি আমরা চলে এসেছি, কোথাও একটা আমাদের ঠাঁই হয়েছে।
হ্যাঁ,
অনেক ঘোরা ঘোরার পর এখানেও প্রথমে ঢোকার সময় ঢোকার সময় দেখছিলাম যে বন্ধ বন্ধ মনে হচ্ছিল না, ফাইনালি ঢুকেছি অ্যান্ড
ও ক্যামেরা দেখাই।
আমাকে দেখতে হবে না।
এই কে আসছেটা কে? আরে আনতে এবার হচ্ছে
তো এবারে কি করবো, ফটো তুলবো, ফটো তুলবো। এই দেখো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে, আমাকেও দেখতে কি সুন্দর লাগছে এখানে।
এই দাঁড়া আমি তুলে দিচ্ছি তো, সামনে কেন তো ফ্রন্ট ক্যামেরা বেশি ভালো।
এ বাবা, চুলটা ঘেটেই গেল সে। তো যাই হোক, তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ কি করছি সমস্তটা শেয়ার করার চেষ্টা করবো, যতক্ষণ ফোনটা সাথ দেবে, ঠিক আছে।
ব্যাক ক্যামেরা বেশি ভালো আমি জানি, তুই সামনে ক্যামেরাতে তুলে যা আমাকে।
এখানে ঝামেলা চলছে, কে কাকে ফটো তুলে দেবে আর কে কার ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা এসব নিয়ে। আমিও একটা ফটো তুলে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ওকে।
রিমিকে ফেলে ঠিক করে না আমি
তো ফুলমুল এখন চুরি ফুরি গাছ থেকে ছিঁড়ে ফুল ঢুকিয়ে দিয়েছি কানের মধ্যে। এখানে একজন কুইন ফটো তুলছে, স্ট্যান্ড করেছে, এই যে স্ট্যান্ড ফ্যান করে ফটো তুলছে, কারণ ওকে কেউ ফটো তুলে দিচ্ছে না।
এরকম ভাবে দেখাস না আমাকে।
এইখানে আরেকজন রয়েছে, এই যে এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে বসে বসে ভিডিও ভিডিও করছে। আর একজন কোথায় গেছে ভগবান জানে। আমি এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ফটো করছি, ফটো তুলছি, ভিডিও করছি, রিলস করছি, সব করছি একা একাই। উফ, ভালোই জায়গাটা, খারাপ না, ফটোজেনিক, ফটো ফটো তুললে ভালো লাগবে দেখতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
দেখো আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকম যে আমি ফটো কম্প্রোমাইজ করে নিই তাও, বাট আমি রিলসকে কোনো রকমভাবে কম্প্রোমাইজ করতে পারি না, সেজন্য আমি প্রচুর পরিমাণে রিলস বানিয়েছি, ফটো একটু আধটু তুলেছি আর কি।
ওকে, সো ফাইনালি এখন বেরিয়ে যাব এখান থেকে অ্যান্ড বেরিয়ে যাব ময়দানে। এখানে চারটের সময় বন্ধ হয়ে যায়, তো এখন কটা বাজে?
এখন বাজে চারটেই বাজে, বাজেনি দু মিনিট বাকি আছে। এবার এখান থেকে বেরিয়ে ময়দানে যাব। ভীষণ বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, ঘেমে নে স্নান, কিছু আর ভালো লাগছে না। তো চলো।
আর এই দুটো ফুল ভেতর থেকে তুলেছিলাম মাথায় গোজার জন্য, জানি না কেউ দেখলে হয়তো কি বলতো না বলতো, বাট তুলে তো নিয়েছি। তারপর আমরা ওখান থেকে বেরোনোর পর কিছুক্ষণ বসেছিলাম যে একটুখানি আর একটু ময়দানে যাবো বলে, বাট আর এনার্জিতে কোলাইনি জানো, সেই জন্য ওখান থেকে আমরা রিটার্ন চলে আসার প্ল্যানিং করলাম।
সেই তো
স্টেশনে পৌঁছে গেলাম। আর আমি তোমাদের প্রথমেই বলেছিলাম
ফাইনালি আমরা মেট্রোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার মেট্রো করে বাড়ি যাব। ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, জাস্ট মনে হচ্ছে বাড়ি গিয়ে কতক্ষণ একটু শোবো এরকম ফিল হচ্ছে। চুল মুল গুটিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে বলেছিলাম আসার সময়, যাওয়ার সময় চুল এত সুন্দর থাকবে না, চুল টুল গুটিয়ে একদম বেঁধে দিয়েছি। তো চলো এখন আপাতত বাড়ি যাই, দক্ষিণেশ্বর অব্দি যাই, তারপরে কি করছি তার আগেই ফোন সুইচ অফ হয়ে যাবে আমার এতটা যেতে যেতেই। তো চলো।
যে আমার যাওয়ার সময় থেকেই ফোনের চার্জটা একদমই কম ছিল, তো কখন না কখন সুইচ অফ হয়ে যাবে। ফাইনালি আসার সময় হয়ে গেছিলো, আর সেরকম কোনো ক্লিপস নিতে পারিনি। এবার আসি বেসিক্যালি maidan স্টেশনে যখন বসেছিলাম না, আর ফুলটা নেওয়ার চক্করে না আমি টিকিটটাকে স্টেশনের মধ্যে সিটের মধ্যে ফেলে চলে এসেছি।
আসল কথায় প্রায়
প্রায় সাত আটটা স্টেশন চলে আসার পর আমার হঠাৎ করে মনে পড়ে যে আমার টিকিটটা কোথায়। তো টিকিট তো খুঁজে পেলাম না, তারপরে আমরা নেমে পড়লাম দুজন মিলে। আর তারপর আবার আমরা রিটার্ন আর একটা মেট্রো করে ময়দানে এলাম।
ওখান থেকে,
ময়দানে এসে ভালো মতন খুঁজলাম। আমি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো টিকিটটা আমরা পেয়ে যাব।
বাট
পুরো maidan স্টেশনটা ঘোরার পরও জানো তো টিকিটটা পেলাম না, তো পেলামই না। তারপরে তো আমরা প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে গেছিলাম আর নার্ভাস হয়ে গেছিলাম যে কী করব কী করব। তারপর ফাইনালি গিয়ে একটা গার্ডকে বললাম, উনি আমাকে বাইরে বেরোতে দিল অ্যান্ড আমি বাইরে বেরিয়ে দেন আর একটা টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকে তারপরে আমরা মেট্রো করে আবার বাড়ি চলে এসেছি।
তারপরে বললাম
মানে কতটা হ্যাপা হতে হয় তুমি তোমরা বলো আর কি।
এক।
এখন এই মুহূর্তে আমি যেটা বুঝেছি, আমার লাইফে কোনো কিছু না ঠিকঠাক হতেই পারে না। যাই হোক, আর কোনো রকম ক্লিপিংস না আমার নেওয়া হয়নি, আর আউটরোটাও মনে হয় আর নিতে পারবো না। যাই হোক, তো তোমরা ভালো থেকো, অবশ্যই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগের সাথে। Okay, bye.